অস্ট্রেলিয়ানদের সব থেকে বড় উৎসব হলো ক্রিসমাস, মানে বড়দিন, আর হলো ইস্টার। ক্রিসমাসে এখানে কিভাবে সেলিব্রেট করা হয়, লোকে ক্রিসমাসের আনন্দে কীরকমভাবে মাতে, সেটা তো এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো যে অস্ট্রেলিয়াতে ইস্টার কিভাবে সেলিব্রেট করা হয়। তো সেটা যদি জানতে চাও তাহলে সঙ্গে থাকো।
আজ সকাল থেকেই কিন্তু বেশ ব্যস্ততা ছিল, তার কারণ ডিম কুড়োতে যেতে হবে। আর এই দিনটার জন্যই ছেলে মেয়েরা মুখিয়ে থাকে। চলে বন্ধু বান্ধবদের সাথে নানান আলোচনা, কে কখন যাবে, কোথায় কোথায় হচ্ছে ডিম খোঁজার অনুষ্ঠান। এই যে এত লোকজন বাচ্চাদের আজ এখানে দেখছো, তারা কিন্তু সবাই এসেছে আমাদের মতোই ডিম কুড়োতে। আসলে বছরের এই সময়টাতে অস্ট্রেলিয়ার বিভিন্ন পার্কে, বড় মাঠগুলিতে বাচ্চাদের জন্য ডিম খোঁজার ব্যবস্থা করা হয়। কোথাও কোথাও রঙিন প্লাস্টিকের ডিম, আবার কোথাও কোথাও ছোট বড় নানান সাইজের চকলেট এগ কুড়োতে হয়। যে যত সংগ্রহ করতে পারবে তার ততই লাভ, ততই আনন্দ। আর তাই ছেলে মেয়েদের কাছে এই সময়টা ভীষণই আনন্দের। এই জন্যই সকাল হতেই সব বাবা মায়েদের সাথে তারাও এসে হাজির হয়। আর যারা এই ইভেন্টগুলো অর্গানাইজ করে, তো সেই কর্মকর্তারা দড়ি সরিয়ে গো বলার সাথে সাথেই ব্যাস ছেলে মেয়েরা পুরো দৌড় লাগায়, সাথে বাবা মারাও। যদিও তার আগে থেকেই এক পা দু পা করে সব এগোতে থাকে দড়ির কাছে, মানে যতটা আগে যাওয়া যায় আর কি। আমি সব থেকে বেশি ডিম নেব, এই চিন্তাই মস্তিষ্কের ভিতরে ঘুরতে থাকে। রঙিন প্লাস্টিক ডিমগুলি কর্মকর্তাদের কাছে দিলে তারা আবার তার পরিবর্তে দেয় চকলেটের ডিম। আচ্ছা, এত কিছু থাকতে হঠাৎ ডিম কেন সংগ্রহ করে সবাই এই ইস্টার সানডেতে? তার কারণ ডিম হলো নতুন জীবন এবং পুনর্জন্মের প্রতীক। তাই যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার তিন দিন পরে তার সমাধি থেকে যখন তার পুনরুত্থান ঘটে, সেই আনন্দময় ঘটনাকে স্মরণ করার জন্যই এই ইস্টার পালিত হয়। এবং এই ইস্টারে বাচ্চাদের জন্য বিভিন্ন জায়গায় রং বেরঙের চকলেটের ডিম, প্লাস্টিকের ডিম সংগ্রহ মানে ইস্টার এগ হান্টের ব্যবস্থা করা হয়। এবং এই সময় অর্থাৎ এই বসন্তকালে যেহেতু চারিদিকে নানান ফুল ফোটে, খরগোশ, মুরগি, ভেড়া, গরু, শূকর ছানাদের জন্ম দেয়, তাই মুরগি ছানা, বাছুর, ভেড়া, খরগোশ।
খরগোশকে ইস্টারের প্রতীক হিসেবে মানা হয়। যদিও অস্ট্রেলিয়াতে এখন অটম অর্থাৎ হেমন্তকাল, কিন্তু তাতে কি ইস্টার সেলিব্রেট করার জন্য এই সময় অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গায় পেটিং জুয়ের ব্যবস্থা করা হয়, যেখানে বাবা মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে খুব কাছ থেকে এই পশু পাখিদের দেখতে পারে, কিছুটা সময় ওদের সাথে কাটাতে পারে, খাওয়াতে পারে। নিজের হাতে পশু পাখিদের খাওয়ানোর আনন্দটা সত্যিই আলাদা। খুবই সুন্দর ব্যবস্থা, তাই না? আর কি অপূর্ব এই দৃশ্যটা, বাছুরটা কি সুন্দর ওই মহিলার আদর খাচ্ছে। ও বাবা, এ আবার কার পায়ের ছাপ এত বড় বড় কাণ্ড দেখো। ওদিকে সাক্ষাৎ ইস্টার বানি এসে হাজির হয়েছে, সে আবার বাচ্চাদের চকলেট এগ দিচ্ছে। তা দেখে বাচ্চাদের সাথে সাথে তাদের বাবা মায়েরাও সবাই ভীষণই খুশি। ইস্টার বানির সাথে ছবি তোলার জন্য রীতিমতো লাইন পড়ে গেছে, তার কারণ আজকের শো স্টপার তো সেই। আজ জানো তো, কিছুক্ষণ আগেই আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল, কিন্তু তাতে কি আর মানুষের উন্মাদনা কমে? লোকে তার মধ্যেই ছাতা মাথায় ডিম খোঁজার জন্য এসছে, ডিম খুঁজতে সব ব্যস্ত। এবং বিভিন্ন জায়গায় আজ দফায় দফায় এই ইস্টার এগ হান্টের ব্যবস্থা করা হয়েছে এই রবিবারে, অর্থাৎ ইস্টার সানডেতে। তবে এখন বৃষ্টি থেমে আকাশটা আবার পরিষ্কার হয়ে গেছে। আর কি, এবার খেলা হবে। ছেলেপুলেও বল নিয়ে লাথালাথি করতে ব্যস্ত, কি মজাই না ওদের। ওইদিকে ছোট ছেলেটা বড় বলটা নিয়ে একাই লড়ে যাচ্ছে, ওর থেকে ওর বলের সাইজ বড়। আরেকজন মহানন্দে বাবল ব্লো করতে ব্যস্ত। আর এদিকে আমার মেয়ে স্পুন নিয়ে একাই ব্যালেন্স রেস করছে, তার কারণ তার দাদা এখন ফুটবল খেলতে ব্যস্ত। এই ব্যালেন্স রেস করতে পারলেই চকলেট পাবে, আর যেখানেই যাবে সেখানেই চকলেট দিচ্ছে বড় ছোট সবাইকে। কি মজা, তাই না? দোকান রেস্টুরেন্টগুলিও সব ভর্তি। খাবার দোকানের সামনে আজ লম্বা লাইন, এবং যেদিকে দেখবে এত সুন্দর করে সব সাজিয়েছে ইস্টারের থিমে যে কি বলবো। সব দিকে শুধু ইস্টার বানি আর ইস্টার বানি। এখানে তো রীতিমতো মেলা বসেছে, নানান রকমের স্টল, যেখানে নানান রকমের বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে।
এদিকে আবার নানান রকমের কানের দুল দশ ডলার পনেরো ডলার করে সব বিক্রি হচ্ছে। আবার হেনা ট্যাটুর দোকানও রয়েছে। এদেশে আবার হাত পা এমনকি মুখেও লোকে ট্যাটু করে, মানে ট্যাটু করার ভীষণই চল, যদিও এই ট্যাটুগুলো আর কি নকল ফেক ট্যাটু। আর এইদিকে বাচ্চারা মনের সুখে ট্র্যাম্পোলিনে লাফাচ্ছে। এবার এই দেখো, তোমাদের দেখাই আমাদের দুই ভাই বোনের এই বছরের ইস্টার এগ কালেকশন। ছোট্ট বড় কত চকলেট ডিম তারা সংগ্রহ করেছে এই বছর। এত চকলেট খেলে আর দেখতে হবে না, দাঁতে ব্যথা হবে। এদের দেখে আমার মনে হয় ছোটবেলায় আমি যদি এত চকলেট পেতাম, ছোটবেলায় একটা চকলেট কিনে দিলে কি খুশি হয়ে যেতাম। ললিপপ পেলে তো আর কথাই নেই, একটু একটু করে লিক করতেই থাকতাম যাতে সেটা শেষ না হয়। আর এখনকার বাচ্চাদের কথা ভাবি, এদের তো মেঘ না চাইতেই জল। তবে এর থেকে কিন্তু আমিও ভাগ বসাবো।
দেখলে তো ইস্টার এখানে কীরকম বেশ জমজমাটি পরিবেশ। তো যাই হোক, ব্লগটাকে এরকম লাগলো অবশ্যই জানিও। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা।